আসসালামু আলাইকুম, মুঠে বিদ্যার পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা এই অঙ্কটা সমাধান করব। এরকম টাইপ অঙ্ক কিন্তু সবসময় আমাদের বিভিন্ন এমসিকিউ থাকে, বিভিন্ন পরীক্ষা আসে। আমরা হচ্ছে এই এমসিকিউটা আমরা সমাধান করব সহজ টেকনিকে। যেমন বলছে ছয় হাজার পাঁচশো উনষাট এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা এর সাথে যোগ করতে হবে যেন সংখ্যাটি হচ্ছে সম্পূর্ণ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হয়। তার মানে হচ্ছে রুট করলে যেন হচ্ছে এর একটা মান আসে। যেমন ষোলো, ষোলো একটি পূর্ণবর্গ সংখ্যা, ষোলো এর রুট হচ্ছে আহ চার চারে ষোলো। আমরা যদি চারের রুট করি, চারের রুট হচ্ছে টু, তার মানে চার একটি পূর্ণবর্গ, ষোলো একটি পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা। এইরকম একটা সংখ্যা আমাদের নিয়ে আসতে হবে। এখন এই অঙ্কগুলো সেম, এখানে যদি বলতো এত এর সাথে কত বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ, এর নিয়ম হচ্ছে একই, কিন্তু আমাদের সংখ্যাটা চেঞ্জ করে দিতে পারে, দিয়ে বলবে, কারণ একই সংখ্যা তো যোগ বিয়োগ করলে পূর্ণবর্গ হবে না। আমরা একটু এখন নিয়মটা দেখি। আমরা হচ্ছে মূলত একদম সহজ টেকনিক করার চেষ্টা করবো, শর্ট টেকনিকে। আমরা হচ্ছে সিক্স ফাইভ ফাইভ নাইন এই সংখ্যাটাকে আমাদের কিভাবে এই এই নিয়মটা হচ্ছে আমরা দুইটা দুইটা করে সংখ্যা নিব। এখন এই প্রথম দুইটা সংখ্যা যে নিলাম, এই দুইটা সংখ্যার আমরা মানে হচ্ছে বর্গ করব, কোন একটা সংখ্যার বর্গ করব যেন হচ্ছে এই সংখ্যাটার কাছাকাছি হয় বা হচ্ছে এই সংখ্যাটা হয়। যেমন আমরা যদি ফাইভ বর্গ নিই, পাঁচ পাঁচে পঁচিশ, সাত নিলে সাত সাতে উনপঞ্চাশ, আট নিলে আট আটে চৌষট্টি, আটের উপরে স্কয়ার দিলে চৌষট্টি, নয় নিলে একাশি, অনেক দূর যাচ্ছে, আট আটে চৌষট্টি আমাদের হচ্ছে। তাহলে এখানে যদি আমরা আট নেই তাহলে এখানে চৌষট্টি হচ্ছে, চার থেকে পাঁচ এক, আমাদের ফাইভ নাইন। তাহলে এখানে আমাদের এই এই আটের ডাবল এখানে লিখতে হবে, আট দুগুণ ষোলো, আমরা ডাবল লিখলাম, আট দুগুণ ষোলো। এখন আমাদের এখানেও একটা সংখ্যা, এখানে যে সংখ্যাটা নিতে হবে, এখানে যে সংখ্যাটা নিব, এখানেও সেম সংখ্যাটা নিয়ে এই সংখ্যাটা দিয়ে এগুলোকে সবাইকে গুণ করে এখানে লিখতে হবে। যেমন আমরা যদি এখানে শূন্য নেই, এখানে আমাদের শূন্য নেব, শূন্য দিয়ে যদি সবাই এই শূন্য দিয়ে এখন সবাইকে গুণ করতে হবে, তাহলে সব শূন্য হয়ে যায়। তার মানে আমাদের শূন্য নিয়ে কোনো কাজ নেই, আমাদের সব শূন্য হয়ে যাচ্ছে। এখন আমরা যদি ওয়ান নেই, এখন আমরা যদি ওয়ান নেই তাহলে এখানে ওয়ান দিতে হবে, এখানে যদি ওয়ান দেই তাহলে ওয়ান দিয়ে আমাদের সবগুলোকে গুণ দিতে হবে, তাহলে একশো একষট্টি ওকে একশো একষট্টি। তাহলে উনষাট থেকে আমাদের বিয়োগ যদি করি, উনষাট থেকে হচ্ছে একশো একষট্টি গেলে একষট্টি গেলে তাহলে হচ্ছে দুই হয়। তাহলে দুই হচ্ছে আমাদের কি, এই দুইটাই হচ্ছে কি উত্তর। আমাদের কি বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা কি টু, এই টু যোগ করলে তার মানে উনষাটের সাথে টু যদি যোগ করি মানে ছয় হাজার পাঁচশো একষট্টি হবে, এই যোগফল একটি পূর্ণবর্গ হবে। তার মানে যোগফল করলে যে ছয় হাজার পাঁচশো একষট্টি হবে, এটা হবে কি সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা। এখন সেম সেম ওয়েতে আমাদের এখানে যদি বিয়োগ বলে, আরেকটা মনে করেন সংখ্যা দিল, সংখ্যা দিয়ে আমাদের বিয়োগ বললো, যেমন বললো আট ছয় পাঁচ পাঁচ, মানে আট হাজার ছয়শো পঞ্চান্ন, এই সংখ্যাটা আমাদের দিয়ে বললো যে এই সংখ্যাটার হচ্ছে বিয়োগফল, কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে কত বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমাদের নিয়ম কি সেম, আমরা আলাদা আলাদা দুইটা নিলাম। আমরা যদি নেই হচ্ছে সাত সাত উনপঞ্চাশ, আট আটে চৌষট্টি, নয় নয় একাশি, দশ দশে একশো।
নয় নিলে আমাদের একাশি আছে কাছাকাছি, দশ নিলে আমাদের ওভার হয়ে যাচ্ছে। তার মানে নয় যদি নেই, নয় নয় একাশি, তাহলে আমাদের এখানে কত থাকে? এখানে থাকে হচ্ছে পাঁচ পাঁচ, এখানে থাকে পাঁচ। আর এখানে আমরা এবার কি নিব? ইয়ারে ডাবল এখানে নিব, নয় দুগুণ আঠারো, আঠারো নিলাম। এখানে এক নিলে এখানে এক নিতে হবে, এক দিয়ে গুণ করলে আমাদের একশো একাশি, তার মানে আমাদের আরো বেশি নিতে হয়। দুই দিয়ে নিলে হচ্ছে তাহলে তিনশো প্রায়। আমরা যদি তিন দিয়ে নেই, এখানে যদি তিন নেই, তিন তিরিকে নয়, তিন আষ্টে চব্বিশে চার, হাতে দুই, তিন অক্ষে তিন, চার পাঁচ, তাহলে পাঁচশো উনপঞ্চাশ। পাঁচশো উনপঞ্চাশ থেকে হচ্ছে পাঁচশো পঞ্চান্ন গেলে হয় হচ্ছে সিক্স। তাহলে আমাদের কত হচ্ছে? পঞ্চান্ন থেকে উনপঞ্চাশ গেলে হয় সিক্স। তাহলে এই ওখানে আমাদের ওই ওই অঙ্কটা কি থাকতে পারে? কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে ছয় বিয়োগ করলে, তার মানে ছিয়াশি হাজার আট হাজার ছয়শো পঞ্চান্নর সাথে আমরা ছয় বিয়োগ করলে আমাদের সেই সংখ্যাটি হবে একটি পূর্ণবর্গ সংখ্যা। এই অঙ্কগুলোর নিয়ম হচ্ছে আপনারা এইভাবে ভাগ করবেন। আমাদের ভাগের হচ্ছে এটা আমাদের কি করতে হবে, পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে, সেই সংখ্যা ডাবল করতে হবে, ডাবল দিয়ে আমাদের একটা সংখ্যা নিতে হবে, সংখ্যা দিয়ে সবাইকে গুণ করে আমাদের নামাইতে হবে, যেটা থাকবে ভাগশেষ থাকবে। এই ভাগশেষটা আমাদের যোগ যদি বলে যোগ করব, আমাদের যদি বিয়োগ বলে বিয়োগ করব। ধন্যবাদ আপনার সকলকে। আহ যদি আমার বোঝানো ভালো থাকে মুঠে বিদ্যা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমার ক্লাসগুলো ভালো লাগে, অন্যান্য ক্লাস ভালো লাগলে আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করতে পারবেন। আসসালামু আলাইকুম।